এই মুহূর্তে সবকত বড় খবর যে আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন যে কাসেম সিদ্দিকী তৃণমূলের যোগ দিয়েছে, তৃণমূলে একটা বড় পদ পেয়েছে, আপনারা জানেন। তো ভাইজান, কাসেম সিদ্দিকী আঠাশ বছর জলসার লাইনে অজনিষেধ করছে। উনি উনি বলছে আমি বাংলার মানুষের কাজ করতে পারিনি, তো আঠাশ বছর ধরে আমি মানুষের কিছু কাজ করতে পারিনি, তা আমি একটা চিন্তা ভাবনা করেছি যে আমি মানুষের কাজ করতে চাই। তো এই কারণে আমি রাজনীতিতে এসেছি। একটাই কারণ যে রাজনীতিতে না এলে আমি বাংলার মানুষের কাজ করতে পারবো না। তার সাথে সাথে আপনারা জানেন যে কাসেম সিদ্দিকী আইএসএফকে অক্সিজেন দেওয়ার জন্য উনি প্রার্থী হওয়ার অফার দিয়েছিলেন। তো ভাই যদি আমাকে বলে অবশ্যই আমি ক্যানিং পূর্বে দাঁড়াবো আর ওখানকার মানুষকে আমি অক্সিজেন দেব। কাসেম সিদ্দিকী আইএসএফ তরফ থেকে কোনো প্রস্তাব এলো না, উনি নিজে বলছে আইএসএফের তরফ থেকে কোনো প্রস্তাব এলো না, তো আমি বাংলায় কাজ করতে চাই, মানুষের হয়ে আমি পাশে দাঁড়াতে চাই। তা আমি চিন্তা ভাবনা করেছি আমি একটা দলে দাঁড়াবো। তো তৃণমূল দল আমাকে, তারা আমাকে যুক্ত করেছে, তারা আমাকে বড় একটা পদ, সংশোধন একটা বড় আমাকে পদ দিয়েছে, এই জন্যে আমি এসেছি, আমি তৃণমূলে জয়েন্ট হয়েছি। তার সাথে সাথে মিডিয়ারা বলছে আপনি তো জলসা নিষেধ করছে, তো হঠাৎ করে আপনি কেন রাজনীতি লাইনে এলেন? তারা বলছে আমি বাংলার মানুষের আমি কাজ করতে চাই। তৃণমূল যে আমাকে যে পদটা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অথচ বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি খুব খুশি। আগামী দিনে আমাকে যেটা বলবে আমি সেটা করব। আগে দল যেটা রায় দেবে সে কাজ সেটাই আমি করব, কেন দল আগে, আমি আগে নয়। এটা সামনে বিধানসভা ভোট, তৃণমূলে যাওয়ার পর কাসেম সিদ্দিকীকে বাংলার মানুষ অনেক ছোট বড় কথা বলছে। তো নিজের বংশধর, নিজের রক্তর বোন আইএসএফের আসার কথা ছিল, আইএসএফ থেকে না এসে উনি তিন তৃণমূলে চলে গেল। একটা ভাই আর একটা পায়ের পাশে একটু আইএসএফকে আর একটু সময় দেওয়া হলো না, জনগণ সাধারণ মানুষ তারা বলছে।